নায়ক আমিন খান কিন্তু ওয়ালটনের একটি বিজ্ঞাপনে কিন্তু ভাইরাল হয়ে গেছে এবং আমার মনে হয় যে এই বিজ্ঞাপন দ্বারা সে নতুন কোনো মুভিতেও কাজ পাবে বা কাজ করবে এরকম একটা আভাস পাওয়া যাচ্ছে নেট দুনিয়ায়। কারণ তার অনেক বছর পর তার যে লুক, তার যে মানে এক্সপ্রেশন, যেটা মানে দর্শক যেটা দেখে খুবই এক্সাইটেড, তারা অনেকেই এখানে মতামত দিতেছে যে শাকিব খানের মতোই আমিন খান একজন সুপারস্টার এবং নায়ক যে নায়ক তা তো নিঃসন্দেহে, এবং ডিপজলকে তারা অনেকেই এই অনুরোধটা করেছে যে dipjol যাতে কি করে তাকে নিয়ে একটা নতুন মুভি তৈরি করে। এটা মানে ডিপজলের কাছে অনেকেরই এই দাবি, যেটা আপনারা এই ওয়ালটনের যে বিজ্ঞাপনটি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে ওয়ালটনের বিজ্ঞাপন দ্বারা কিন্তু আমিন খানের নাম কিন্তু নেট দুনিয়ায় একদম ভাইরাল হয়ে গেছে।
আহো বাতিজা আহো,
এভাবে ডেকে আনার মানে কি?
পেরেশানি হয়ে গেছো বাতিজা।
ডিপজলের দরবারে আমিন খান কি নিয়ে পেরেশান?
আপনারা তো দেখছেন যে ওয়ালটনের অ্যাডটি খুবই একটা সুপার টুপার হিট একটা অ্যাড, এবং ওয়ালটন এই অ্যাডটা দ্বারাও কিন্তু কোটি কোটি টাকা কিন্তু ইনকাম করে ফেলছে অলরেডি। মানে প্রচুর পরিমাণ এসি মানে বিক্রি হয়েছে বাংলাদেশে। আরো যে গরম আসছে প্রত্যেকটা শহরে কিন্তু এসি খুব মানে ধুমধামে কিন্তু বিক্রি হচ্ছে এই ওয়ালটনের। আর এই ওয়ালটনের যে বিজ্ঞাপনের যে আমিন খানের যে পারফরমেন্স ছিল আর ডিপজলের যে পারফরমেন্স ছিল, জুটিটা একদম মিলে গেছে। অনেকে ধারণা করছে যে মান্নার সাথে যে ডিপজলের যে একটা জুটি, যেটা আমিন খান ছাড়া অন্য কোনো নায়কের ক্ষেত্রে কিন্তু মানে না। আর আমিন খান যে তার যে লুকটা প্রকাশ পেল খুবই চমৎকার, এবং মনে হয় অনেক লোক তার ভক্ত আছে, তারা কমেন্টে বলছে যে আমি ডিপজলের কাছে অনুরোধ যেন dipjol সাহেব কি করে আমিন খানকে নিয়ে একটি নতুন একটি বিগ বাজেটের মুভি বানায়, যেটা আমিন খান মানে সামনে যাতে তাকে আর মানে শাকিব খানের সাথে যে টক্কর দিতে পারে, মানে শাকিব খানের সাথে যে প্রতিযোগিতা করতে পারে। এটা হয়তোবা প্রকাশ্যে প্রতিযোগিতাটা হোক আর না হোক, কিন্তু প্রতিযোগিতা চলবে তাদের ভিতরে। মানে এখনো দেখা যায় যে আমিন খান অনেক বছর পর্যন্ত কিন্তু ছবি থেকে দূরে, তারপরে কিন্তু তার অনেক প্রচুর পরিমাণ তার কিন্তু ভক্ত আছে, তারা কিন্তু কমেন্ট করে এবং প্রচুর পরিমাণ লোক আছে যারা আমিন খানের মুভি দেখে। সিনেমা হল কম তাতে কি, কিন্তু দর্শকরা চাচ্ছে যে dipjol সাহেব আর আমিন খান যেন একজুটি হয়ে একটা ধুমধাম বড় মাপের একটি বিগ বাজেটের একটি মুভি হয়। যেমন dipjol কিন্তু এই জয়কে নিয়ে নীরব, এদেরকে নিয়ে কিন্তু অনেককেই নিয়ে কিন্তু মুভি বানায়, যেমন বাপ্পি চৌধুরী, কিন্তু কিন্তু ভালো কিন্তু চলে নাই। আমিন খানকে নিয়ে ওইরকম আমিন খানকে একটা ক্যারেক্টার দিয়ে ভালো মাপের যদি একটা মুভি তৈরি করে তাহলে ডিপজল সাহেব এখানে অনেক লাভবান হবে। আর ডিপজল সাহেব এখানে যে বিজ্ঞাপনের যে অ্যাডের ভিতরে সে যে পারফরমেন্স করছে, এটা কিন্তু দেখা যায় ভিলেনের পারফরমেন্স, কিন্তু আসলে ভিলেন কিন্তু না। তারা জাস্ট যে লোকটি 10 লক্ষ টাকা পেয়েছে এই এসি কিনে, জাস্ট তার নামটাই প্রচারের জন্য তারা এই বিজ্ঞাপনটা তারা তৈরি করছে। এটা আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে যে ডিপজল সাহেব যাতে আমিন খানকে নিয়ে একটি নতুন ধুমধাম একটি মুভি তৈরি করে, কারণ ডিপজল সাহেব কিন্তু 2024 সালে এখন কিন্তু শিল্পী সমিতির জেনারেল সেক্রেটারি। এই জেনারেল সেক্রেটারি হওয়ার পর কিন্তু তার উপরে কিন্তু একটা দায়িত্ব চলে আসছে অলরেডি, এবং সে কিন্তু প্রতিশ্রুতি দিয়েছে যে প্রত্যেক মাসে সে একটা করে মুভি দেবে। তো অবশ্যই তার কাছে আশা থাকবে আমিন খানের সমস্ত ভক্তদের যে প্রথম অবস্থায় অথবা দ্বিতীয় অবস্থায় যেন এই সে সেক্রেটারি বসার পরে আমিন খানকে নিয়ে একটি মুভি কাস্ট করে, যে মুভিটি বাজেট আর বাজেট অনেক হবে। যে ডিপজলের মুভির সব বাজেটই কিন্তু ভালো হয়, যে এখানে আমিন খানকে বেশি প্রাধান্য দিয়ে, কারণ বর্তমানে কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রিতে কোনো কিন্তু নায়ক নাই বললেই চলে, ওই রকমের নায়ক নাই বললেই চলে যে অভিনয় ফুটিয়ে তুলতে পারে, অভিনয় পারে এরকমের। তো সেক্ষেত্রে আমিন খানের যে ভক্ত যারা আছে তারা কিন্তু সবাই আগ্রহ দেখাচ্ছে যে ডিপজল সাহেব যাতে আমিন খানকে নিয়ে একটি মুভি তৈরি করে। তো এই ভিডিওর মাধ্যমে আমি জাস্ট তুলে ধরলাম যে ডিপজল সাহেব যেন আমিন খানকে নিয়ে একটি মুভি তৈরি করে, আর এই মুভি তৈরি করলে যদি তার মুভিটি চলে তাহলেও কিন্তু ডিপজল সাহেবের এখানে অনেক নাম হবে, যে দর্শক সিনেমা হলে নিয়ে আসতে পারতেছে। কারণ ডিপজল সাহেব কিন্তু এখন শাকিব খানেরও কিন্তু নাগাল পাচ্ছে না ওইরকমের, শাকিব খানের সাথেও কিন্তু তার ওইরকমের কথা হচ্ছে না। যেহেতু আমিন খানের সাথে তার এরকম একটা বিজ্ঞাপন হলো, দর্শক মনে করে, দর্শক খুবই এক্সাইটেড যে হঠাৎ করে এটা কি হলো। ইউটিউব থেকে বলতে গেলে যে প্ল্যাটফর্মে কিন্তু এটা খুবই ছড়িয়ে গেছে এবং ভাইরাল হয়ে গেছে। তো সেক্ষেত্রে দর্শকরা চাচ্ছে যে ডিপজল এবং আমিন খানের একটি জুটি আসুক এবং সেটা একটা ধুমধাম জুটি। এবং ডিপজল সাহেব এখন বর্তমানে শিল্পী সমিতির জেনারেল সেক্রেটারি, সেখানে বসেই যেন এই ছবির মহরত করে, এবং তাহলে কিন্তু আমিন খানের যারা ভক্ত আছে তারা কিন্তু সবাই খুশি এবং সবাই মুভিটি দেখবে এবং মুভিটি সুপারহিট হবে, এটা সবার আশা এবং প্রত্যাশা আছে। তো বন্ধুরা, এটাই ছিল যে যা আমিন খানের যারা ভক্ত আছে তাদের দাবিতে এই ভিডিওটি বানানো। তো সবাই অবশ্যই দেখবেন ভিডিওটি না টেনে, কমেন্ট করে জানাবেন যে এবং যেন ভিডিওটি যেন ডিপজল সাহেবের কাছে অথবা তার যে ম্যানেজার যারা আছে তাদের কাছে পৌঁছায়, তারা যেন দেখে, দেখার পরে যেন তারা অবশ্যই মানে ডিপজল সাহেবকে উৎসাহ দেয় যাতে আমিন খানকে নিয়ে একটি বিগ বাজেটের মুভি তৈরি করে। এটাই কিন্তু দর্শকের দাবি, জাস্ট দর্শকের দাবিটাই আমি তুলে ধরলাম। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই না টেনে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।